ওগো মোর পেয়ারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর পেয়ারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর পেয়ারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। ইয়া নবী তব কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তব কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাস তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, ভালো যে বাস তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ঈমান, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শানে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।